পরমব্রতর সঙ্গে বিয়ের মাত্র কয়েক মাসের মধ্যেই নতুন প্রাণ এলো পিয়ার জীবনে। ছবি শেয়ার করে সে কথা নিজেই জানালেন পরম পত্নী পিয়া চক্রবর্তী। পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ের পর থেকেই চর্চায় রয়েছেন পিয়া চক্রবর্তী। যদিও সেসব কিছুতে পাত্তা না দিয়ে নিজেদের দাম্পত্যে এগিয়ে যাচ্ছেন তারা। পিয়া শুধুই পরমব্রতর স্ত্রী নন, পেশায় তিনি একজন মানসিক স্বাস্থ্যকর্মী। সোশ্যাল মিডিয়াতেও তিনি বেশ অ্যাক্টিভ। তবে বেশ কিছুদিন হলো সোশ্যাল মিডিয়া থেকে দূরেই রয়েছেন পিয়া। কিন্তু কেন? জানা গিয়েছে পিয়ার জীবনে এসেছে একটা ছোট্ট প্রাণ, আর সেই খবরটা নিজেই সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন পিয়া চক্রবর্তী। সোশ্যাল মিডিয়াতে একটি ছবি দিয়ে পিয়া লিখেছেন, আমি আনন্দের সঙ্গে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রয়েছি, কারণ আমার জীবনে এই ছোট্ট প্রাণটি অধিকার করে বসেছে, যাকে আমি গত সপ্তাহে আমার অফিস চত্বর থেকে পেয়েছি। এত নরম আর গায়ে প্রচুর লোম। পিয়ার বুকের উপর শুয়ে থাকা সেই ছোট্ট প্রাণ অর্থাৎ ছোট্ট বিড়ালটির কয়েকটি ছবিও পোস্ট করেছেন পিয়া চক্রবর্তী। এছাড়া কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে চার পেয়ের ছবি পোস্ট করে পিয়া তাকে দত্তক নেওয়ারও আর্জি জানিয়েছিলেন। তবে সেই পোস্টে সাড়া না মেলায় আপাতত নিজের কাছে রেখেছেন পিয়া চক্রবর্তী। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।